শালা তুই মাছি মারতে কোনো দিকে ধ্যান আছে বে?
শালা তুই
তুষার মন উন ভালো নাই বুঝতে পারলি? কত দিন আর সিঙ্গেল থাকবো, সিঙ্গেল থাকতে আর ভালো লাগছে না আমাকে। একটা মাল উল পাঠিয়ে দিবি বে?
কেমনি কথা তুই বলছিস বে? মাল তো আমার নাই বে, আর তোকে কিভাবে পাঠিয়ে দিব বল?
একটা আমার আছে, কেউ লিবি?
আমি নিবো।
একটা মাল তোরা কোনা লিবি বে? মালটা আর থাকবে বে? হ্যাঁ
আমাকে দিবি?
না না আমাকে দিবি।
কাউকে দিস আর না দিস, আমাকে দিস, আমাকে না তো ছোট্ট লাগার বন্ধু।
কাকে দিব আর না দিব, তোরা তো সবাই ছোট্ট কর বন্দি হইলি। কথা চেঞ্জ করে দিতে হবে। চ মাছি মার যাবো চ।
ইসালা কথা ঘুরিয়ে দিল।
ইস শালা মাল থেকে মনে মাছি মারাটাই ভালো হইবে।
তুষার মাছ থেকে না মালটাই বোধহয় পাঠাবা ভালো হইবে, কারণ আমি সিঙ্গেল আছি।
তাও
ও শালা ফের কিছু বলছে না, ই তো আর এক ভদ্র ভাই,
তুই তো আলট্রা ভদ্র আহে, তুই জানছিস না?
আর কি না ফের কি না ছুরির সঙ্গে যদি কথা বলতে যদি পাই কি না তাহলে গোটা রাত কথা বলবে।
হ্যাঁ
শালা আমি তোদের কথাই শুনছি, বুঝতে পারলি? ডালিম চ আমরা মাছ মারবো চো।
বুয়াই মাছি মারতে তো জাল লাগবে রে।
হ্যাঁ সে তো লাগবেই।
তুষারকে সঙ্গে নিয়ে লে।
হ্যাঁ নিয়ে লে।
তুষার তুই আয়।
আমার বন্ধু না গেলে আমি যাবো না তো।
যাবি না তো গান মারা?
হুম, কথাটা বুঝার চেষ্টা কর, ঠিক আছে? জাল না থাকলে মাছি মারা দেবে না।
হ্যাঁ নিয়ে লে।
ওকে নিয়ে লে সঙ্গে।
ঠিক আছে চো তবে। এ জোরে নাম সবাই।
হ্যাঁ তোরা জলে মাছ মারবি? আমি কিন্তু নামবো না, আমাকে ভয় লাগছে জল দেখে, বুঝতে পারলি?
হুম, তুই মাছ মনে হচ্ছে ছাতে মারবি না কেমনি কি ভাই? মাছ কিন্তু তোকে জলাই মারতে হবে, তাড়াতাড়ি নাম। এ আয়,
মাছি মারবো ঠিক আছে, কিন্তু পেন ভিজাবো না। পেন ভিজালে কিন্তু মা বকবে, বুঝতে পারলি? পেন একটাই আছে আমার বাড়িতে।
তোর কাছে গামছা আছে? গামছা থাকলে তুই গামছা পরে নাম।
ভাজা মাছ আর তার যা লাগবে না।
বিয়ার আনবো না লাল আনবো বে।
যা হইবে হইবে, মাছ যাতে না ছুটে নিচ্চা করে রাখবি জালটা। হ্যাঁ
আজকে ঠান্ডা বিয়ার দিয়ে হইবেই। এ ভালো করে ধর।
শালা আমাকে বেশি চলে রেখেছে, ভাগ লাগছে বেশি দিয়ে মাছির মনে হয়েছে।
আমার জান চলে আলো, তার দিয়ে মারবো গ্যারেন্টি।
এই চার চার চার।
ভাই তুই ওঠা, তুই উঠা। শালা তুই মাছি মাছ কোনো দিকে ধ্যান আছে বে? শালা তুই বাল মারবে তোদের সঙ্গে মাছি ভাগ। আমি বাড়ি, বুঝতে পারলি, আমি বাড়ি।
বুবাই থাম, বুবাই রাগ করিস না, বুবাই থাম থাম থাম। বাল মাছি মারবে, চো বুবাই বাড়ি চো।
আমার ভাজা মাছ আর তারি মুশকিল।
আমার ঠান্ডা বিয়ারের স্বপ্ন থেকেই গেল।
হাই গাইস, ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা।
আর পেজটিকে অবশ্যই ফলো করে দিবা। আমি জানি তুই এখন পর্যন্ত পেজটি ফলো করিসনি,
হ্যাঁ কর কর কর, হ্যাঁ তাড়াতাড়ি কর না, কর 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 কর।
করে দে না।